আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে সুন্দরবন ট্যুর সম্পর্কে। তো সুন্দরবন ট্যুরে কীভাবে গেলাম, কোথায় কত টাকা খরচ পড়লো সেই সম্পর্কে আপনাদের সাথে একটা আইডিয়া দিব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সুন্দরবন ট্যুর শুরু করেছিলাম আমরা একেবারে ভোরবেলা। আমরা চারটা বাইক নিয়ে টোটাল আটজন শুরু করেছিলাম। আর আমরা স্টার্ট করেছিলাম একেবারে সকাল পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে। আর সেদিন ছিল প্রচুর পরিমাণে কুয়াশা। তো মুন্সিগঞ্জ পেট্রোল পাম্প থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম একেবারে এক্সাক্ট পাঁচটা বাজে। আর সেখান থেকে ট্যাঙ্কি ফিল করেছিলাম। তারপরে সেখান থেকে আমাদের ছনবাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে এক ঘন্টা লাগে যায়। যে জায়গায় ওই সময় রাস্তাঘাট ফাঁকা ছিল, যাওয়ার কথা ছিল সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে, আমাদের সময় লেগে যায় প্রায় একটা ঘন্টা, কারণ প্রচুর পরিমাণে কুয়াশা ছিল এবং খুব রিস্ক নিয়ে যাইতে হয়েছে। একটু গেলেই তারপরে দেখলাম যে ভিজে গেছে। তো ছনবাড়িতে গিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে, চলুন।
পরের ইয়া কি ভাঙা স্টপেজ? পরের স্টপেজ পদ্মা সেতু।
পদ্মা, পদ্মা, ও পদ্মাই সব ইয়া দিব, স্টপেজ দিব ভাঙ্গা গিয়া, কিন্তু ভাঙ্গা কুলাইতে পারবে কিনা সন্দেহ।
ভাঙ্গা ভাঙ্গা সে হালকা হয়ে আসলো।
সিরিয়াসলি
হ্যাঁ নাদিম ভাই ঘুমায় আমার লাগে খালি বাড়ি গেছে মাথা লাগে।
ভাই, এত কুয়াশা, এই কুয়াশার মধ্যে এখন আছি আমরা কোথায়? কোথায় আছি বন্ধু? সাজেক, সাজেক আছি।
ছোটন কাকুর ডায়লগটা দিব নাকি? ছোটন কাকুর ডায়লগটা না থাক, দিলাম না।
দেন দেন দেন।
কুয়াশার কুয়াশার ডটডটে আমি তাকাতে পারছি না, আমার এফআইটা কাজ করে না।
তো গাইজ আমরা আছি এখন ছনবাড়ি। ওয়েল, ছনবাড়ি থেকে যখন আমরা রওনা করি তখন এক্সপ্রেস মাওয়া এক্সপ্রেস ওয়েতে আমরা মোটামুটি ভালোভাবে রাইড করি। এক্সপ্রেস ওয়েতে তেমন একটা কুয়াশার দেখা পাইনি। পদ্মা সেতুতে পৌঁছাই প্রায় ছয়টা সাড়ে ছয়টার দিকে পৌঁছাই। পদ্মা সেতু পার হওয়ার পরে যখন আমরা ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে গেছি সেখানে প্রচুর পরিমাণে শীত ছিল। চলেন এবার ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কিছু পরিমাণ আপনাদের ফুটেজ দেখাই, যেখানে গিয়ে আমরা একটা চা কফির ব্রেক দিয়েছিলাম। আমরা কিন্তু সোজা দাম, সোজা দেখি চালামিন আবার ডাইনে বামে ঢোকে না, এনে এলে কিন্তু সবাই প্যাঁচ লাগাই লাগে।
তো এখন আছি ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে, টোল দিলাম। টোল দেওয়ার পরের জায়গাটায় আর কিছু দূর সামনে গেলেই ভাঙ্গা। আর দেখতে পাইতেছেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে কুয়াশা। এখন তো কুয়াশার পরিমাণ একটু কমছে, এক্সপ্রেসওয়েতে আরও আরও প্রচুর পরিমাণ কুয়াশা ছিল। এই কুয়াশার মধ্যে আমাদের রাইড করে তারপরে আসতে হয়েছে। আর ভাঙ্গা যাই, ভাঙ্গা যায় তারপরে আমরা সেখানে একটা ব্রেক নিব।
তো আমরা আছি এখন ভাঙা, কুয়াশা যেমন আরো বাড়তেছে, এই হলো অবস্থা। তো ভাঙ্গা একটা চায়ের ব্রেক দিছি আমরা এখানে। ব্রেকের পরে তারপরে আস্তে আস্তে চালাইতেই হবো, চালাইতে পারবো কিনা বুঝতেছি না, শীতে তো কাঁপতেছি, কোনো ই পাইতেছি না।
তো কুয়াশায় রাইড করতে করতে পঞ্চাশ ষাট গতিতে রাইড করার পরে আমরা পৌঁছে যাই গোপালগঞ্জ সদরে। গোপালগঞ্জ সদরে সেখানে গিয়ে আমরা একবার শীতে রীতিমতো কাঁপতে থাকি, সেখানকার একটা ফুটেজ দেখে আসেন। আর সেখানে আমরা নাস্তা করি, নাস্তার একটা ব্রেক দিই প্রায় আধা ঘন্টা, নাস্তা করে চা খেয়ে তারপরে আমরা আবার বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হই। বাংলাদেশের সব শীত কি এখানে? ভাই চারটা পরোটা কয়জনে বানাইতেছস? না এখানে সেলফ সার্ভিস, যার যার পরোটা সে বানিয়ে খাবে,
এগুলি হইতেছে মনে করো চামচ, বুঝছো, উল্লে লাগবে না।
যার যার পরোটা সে বানিয়ে খাবে। তো আমরা আসছি এখন কই গোপালগঞ্জ, আর রাস্তার মধ্যে প্রচুর কুয়াশা, প্রচুর শীত। আর গোপালগঞ্জের চন্দ্র দিঘলিয়া বাজার, এখানে এখন নাস্তা করব। আর সময় হচ্ছে প্রায় নয়টার মতো। প্রত্যেকে নিজেদেরকে উষ্ণ করে নিচ্ছি, তারপরে আমরা এখানে নাস্তা করে তারপরে মংলার দিকে আগাবো।
আছি গোপালগঞ্জ সদর। আর সকালে যেই কুয়াশা, যেই শীত, এই শীতের মধ্যে একশো একত্রিশ কিলো জার্নি করে আইসা গোপালগঞ্জ যায়া নাস্তা করলাম। এখন আবার জার্নি স্টার্ট করছি। সো আমরা প্রথমে যাব মংলা বন্দর, সেখান থেকে যাওয়ার প্ল্যানিং আছে সুন্দরবন। সুন্দরবনের কি পয়েন্ট যেন বলে, করমজল, করমজল পয়েন্টে ট্রলারে করে যাব। আর আলহামদুলিল্লাহ এখন রোদ উঠে গেছে, তো সব ক্লিন দেখা যাচ্ছে। আর আসার সময় প্যারা খাইতে হয়েছিল বেশিরভাগ ক্ষেত্রে ওভারটেকিং করার ক্ষেত্রে, কুয়াশাতে সামনে কিছু দেখা যায় না। আর এখন মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে, এই যে ওভারটেকিং করতে একটু প্যারা কম। হ্যাঁ, কিন্তু আসার সময় সুবিধা একটাই হয়েছে, তখন গাড়ির চাপ তেমন ছিল না, বাট এখন রোদ উঠছে আর গাড়ির চাপটা একটু বাড়তেছে। যাকে ওই যে সামনে দেখা যাইতেছে এখনো কুয়াশা রয়ে গেছে, কিন্তু দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে। আর সকালের দৃশ্যগুলো তো আরো সুন্দর ছিল, অনেক কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে শীত লাগতো। বাগেরহাট এখান থেকে ছেষট্টি কিলোমিটার। আর আমরা সুন্দরবন ঘুরে আসার সময় যদি সময় পাই তাহলে বাগেরহাটে একটু ঢুক মারবো, খানজাহান আলী মাজার, তারপরে ষাট গম্বুজ মসজিদ, ওইখানে একটু ডুব মারার চিন্তা ভাবনা আছে। যদি আমাদের আসার সময় রাস্তার মধ্যেই পড়বে। তো যতবারই এই রুট দিয়ে যাই গোপালগঞ্জ বা বাগেরহাটের দিকে, মানে রাস্তাটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। দুই পাশের যেই সুন্দর গাছগুলা, <coughs> সরি, দূর থেকে আর অনেক সুন্দর লাগে বেশি।
বাংলা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় লেগে যায় প্রায় একটার মতো।
বাঘের মন মরা।
এই সুন্দরবন আসতে না আসতে আমাদেরকে একটু নেংটু বাঘ স্বাগত জানালো এবং মন মরা বাঘ তাকে এখানে আটকে রাখা হয়েছে।
এ বাঘ তো চেহারা দেখে বাঘই মনে দেখলে বৃষ্টি দিছে।
সুন্দর মাত্র আহার করে আসছে। সেখান থেকে আমরা পরবর্তীতে একটা ট্রলার ভাড়া করি, আর ট্রলার অনেক দামাদামি করে ভাড়া করবেন। আমরা যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম এই জন্য আমাদের ট্রলার ভাড়াটা একটু বেশি লেগেছিল। আর আপনারা নর্মালি গেলে ট্রলার ভাড়া অনেক দামাদামি করে নিতে পারবেন। আমাদের ট্রলার ভাড়া পড়েছিল চোদ্দোশো টাকা। নর্মালি চোদ্দোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনার ট্রলার ভাড়া করতে পারবেন। এই যে আমাদের মিনি টাইটানিক চলে আসছে, এখন এটা দিয়ে আমরা সুন্দরবনের করম জলে যাব। ও বন্ধু, অ্যানাকোন্ডাই দা তুই,
সব ঠিক আছে।
ঠিক আছে, ওঠেন ওঠেন,
কি রোদ লাগে।
এই আপা, আপা দেন না, আপা দেন,
একটু নিচে দেখাও না, একটু নিচে দেখাও,
আপা
একটু নিচে দেখাও।
এই ভাই ভাড়া দেন।
ভাড়া তোর সুন্দরবনে নিয়ে দিব।
এই ভাড়া ছাড়া আপনি শিপে উঠছেন কি জন্য? টাইনে গেলে ভাড়া দেন। আল্লাহ
এখন সুন্দরবনে যাব,
যাও গা।
গভীর সমুদ্রে আমাদের চলে যাবে এখন।
সুন্দর বলে।
না, আমরা এই যে একটা মোটা দেখে একটা ট্রলার ভাড়া করছি, ঠিক আছে মাঝি,
সে বুড়ির মধ্যে আইল ধরে রাখতে পারে।
দেখছো এই ট্রলার ভাব দেখছো?
আমার সিনেমারও বের করে। এটা পাড়ার মতো
তো আমরা ডেসক্রিপশন বক্সে এই ট্রলারওয়ালার জাইঙ্গার নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই। আপনার আমাদের দুর্বার গতিতে আমাদের নদী আস্তে আস্তে ট্রলারের দিকে এগিয়ে যাচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু ভ্রমণ পিপাসু লোকজন।
পানি, পানি খাই নাই, কিভাবে বুঝবি কেমনে?
পানি কি আমাদের না কিন্তু মানুষের।
এই যে আমরা অফিসিয়ালি এখন সুন্দরবন ঢুকে গেছি। এই পাশ থেকে সুন্দরবন, এই সুন্দরবন তো অনেক নদী ভাঙ্গন হয়েছে, এই যে সমুদ্র। আমরা এখন চলে আসছি আমাদের যে কাঙ্ক্ষিত স্পট, যেটাকে বলা হয় করমজল, করমজল স্পটে চলে আসছি এখন। এখানে আমাদের ট্রলার থামবে, এই ট্রলার ঘাট বা জেটি ঘাট, এখানে থামার পরে এখান থেকে আমরা হেঁটে হেঁটে করমজলের যে স্পটগুলো আছে সেখানে আমরা যাব। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এখন সময় হচ্ছে দুইটা বিশ পঁচিশের মতো। এটা কে ঠিক করে রাখো,
ওই যে ওই যে আরো আছে, ওই যে
বানর্স।
এই রাফা ভাই আছেন, খোঁজ তো একটু। এই এটা কোন ভাবি? ওই বাচ্চাগুলো
বাচ্চা আছে যার। বাচ্চা বলে কোন বাকি?
তো সুন্দরবনের যখন আমরা করমজল পয়েন্টে পৌঁছাই, সেখানে একটা এন্ট্রি টিকিট লাগবে আপনাদের। এন্ট্রি টিকিটের প্রাইস হচ্ছে ছিচল্লিশ টাকা করে। আর সেখানে আপনি কয়েকটি স্পটে ঘুরতে পারবেন। যেমন কয়েকটি স্পটের মধ্যে অন্যতম হচ্ছে সেখানকার একটা ওয়াচ টাওয়ার আছে, সেখান থেকে আপনি সুন্দরবনের সুন্দর একটা ভিউ পাবেন। আর সেটাতে আমরা যাই। তারপরে সেখানে একটা ফুড ট্রেল আছে, ফুড ট্রেলটা প্রায় দেড় কিলোমিটারের মতো রাস্তা, সেখানে হাঁটলে আপনি সুন্দরবনের খুব চমৎকার একটা ফিল পাবেন। তারপর সেখানে কুমির প্রজনন কেন্দ্র অনেকগুলো আছে, সেখানে অনেক কুমির টুমির দেখতে পাবেন। এবং আরও যে হরিণ প্রজনন কেন্দ্র সেগুলো আছে, প্লাস আরও বানর টানর সহকারে মোটামুটি খুব চমৎকার একটি ট্যুর ছিল আমাদের। তো সেখানকার কিছু ফুটেজ দেখে আসি আমরা, চলেন। তো আমরা এখন ট্রলার ঘাটে নামছি। ট্রলার ঘাটের থেকে আমরা এখন করমজল ভাবে যেতে না করে মেইন পয়েন্টে আমরা যাবো। চলেন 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 চলেন।
কতদিন জাগিয়ে গেছে কিন্তু।
প্রবেশ করছি এখন এই যে করমজল সুন্দরবন। আর এই যে করমজলের প্রবেশ গেট, আমরা এখন করমজলে প্রবেশ করতেছি।
বারবার কষ্ট দিতেছে।
আমি না ছবি তুলতে গেলাম, আমার খেলা দিছে নীলা না এসব।
তো করমজলের এন্ট্রি গেট থেকে সামনে একটু আগালেই আমরা এখানে দেখব করমজল ইকোট্যুরিজম কেন্দ্র এবং বন্যপ্রাণী প্রজনন ও লালন পালন কেন্দ্র। এইখানে আপনারা হরিণ পাবেন। আচ্ছা, হরিণ আর কুকুর একসাথে কেন?
বাঘ এখনো হরিণ শিকার করে নাই, সবাই এখন বর্ষাকাল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি অসম্ভব কাণ্ড, বাঘিনী হরিণকে খাবার খাওয়াচ্ছে।
আল্লাহ দলে কিছু কয় না।
ও যদি একশো বছর বাঁচে, ও আশি বছর ঘুমাই।
এই যেগুলো কয়টা একসাথে, যেমন মনে হয় যেন এগুলো ময়রা পড়ে রয়েছে, এরকম লাগে না? কুমির হচ্ছে বাটপার প্রাণী। তো এখানে আসলে আপনারা কুমির প্রজনন কেন্দ্র দেখতে পারবেন।
মতো যে আমি ঘুরতে যাইলে ঠিক তুমি এই
ওরে অনেকগুলো কুমিরের বাচ্চা।
এগুলো আরো ছোট ছোট।
সুন্দরবন তখন চিড়িয়াখানার মতোই
এখন আপনারা
এটা
আমরা তো খোলা চিড়িয়া দেখবো, এটা আটকানো চিড়িয়া।
ওগুলি মনে হয় দেখা যায় না, তাই এই ব্যবস্থা করছে।
দেখা যায় অন্য পয়েন্টে, হিরন পয়েন্ট। সো আমরা এখন চলে এসেছি ক্র্যাকোডাইল টাওয়ার, করমজল। এই আসো, এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ার থেকে আমরা ওপর থেকে সুন্দরবনকে দেখবো। চলেন আপনাদেরকে ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবন দেখাই। এই যে ওপর থেকে ভিউ, আরো ওপরে ওঠা যাবে না? তাহলে আরো ওপরে উঠি।
নাই, এই পাশ থেকে
আরেকটা আছে, আরেক তলা।
আমার লগে কি বাঘের মুখে চলে গেছে?
ওই যে
ওই যে আমরা ট্রলার ঘাট দিয়ে ওইখানে নামছি। ওকে, সো এখান থেকে একবার ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের লাস্ট মোমেন্টে এসে খুব চমৎকার
ভিতরে টান দিস.
একটা ভিউ পাওয়া যায়। এখান থেকে সুন্দরবনটাকে দেখা যায় এক নজরে। ক্যামেরায় কতটুকু আসতেছে বলতে পারতেছি না, বাট খালি চোখে অনেক চমৎকার দেখা যাচ্ছে।
ক্যামেরা তাকাবি না, ক্যামেরা তাকাবি না, তুই নরমালি তাকা।
আমরা এখন ফুড ট্রেলে চলে আসছি। সুন্দরবনের আপনি যদি আসল একটা ফিল নিতে চান তাহলে এই ফুড ট্রেলে আপনাকে যেতে হবে। ফুড ট্রেলে গেলে একেবারে শুনশান নীরবতা। এইখানে যখন জোয়ার আসে একেবারে ফুল পানিতে ভরে যায়, কারণ সুন্দরবনের বৈশিষ্ট্য হচ্ছে একেবারে জোয়ারের সময়।
এটা মিস হবে।
হ্যাঁ, এই যে দেখো না তুমি, এই যে দেখো তুমি প্যাক দেখে বোঝো না।
মানে জ্বরে বগিতে সন্ধ্যার পরে আসবো।
হ্যাঁ, আর যখন বাটা হয় একেবারে শুকায় যায়, মানে দেখলে মনে হয় না যে এখানে পানি আসছিল। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী সুন্দরবন।
এই যে সুন্দরী পাইছি, এই যে এই যে অবশেষে কাগজ সুন্দরী
সুন্দরী কি পাওয়া গেছে? চেহারা একটু ভালো না, হুদাই নাম দিতে সুন্দরী।
সেগুন কাঠ না?
এই যে সুন্দরী ভরা, অনেক সুন্দরী।
টারজান মুভিটা এই জায়গায় করছিল, টারজানে না?
এখানে আসলে সাবধান একটু, এই কারণেই সাবধান। যে কোনো সময় দেখবেন আপনি হাঁটতেছেন, ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন, হুট করে একটা বানর এসে আপনার ক্যামেরা নিয়ে যাবে, চিপস নিয়ে যাবে, খাবার নিয়ে যাবে।
এই দেখ তোর মাথার উপরে কি, এই যে এই পাশে গাছটা।
কোনটায়
মুতু করে মুতু করে দিব কিন্তু একটা না দুটা।
পরে আসলেই তো বাচ্চা কোলে নিয়ে বসে রয়েছে না, না একটাই তো মন খারাপ রে, অনেক ভীষণ মন খারাপ
ভীষণ মন খারাপ যে আমার মতো এখন কতগুলি দেখা যায়।
যে আমার ভ্যালু কমে যাবে।
এই বাচ্চাগুলো বার করে
লং ট্রেলটা কখনো মিস করবেন না, কারণ লং ট্রেল, এই ফুট ট্রেল যেটাকে আমরা বলি, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, তো এটাতে হাঁটলে আপনি একটা সুন্দরবনের সেই রকম একটা ফিল পাইবেন, যে প্রকৃত সুন্দরবনে আসছেন সেই রকম একটা ওয়েদার পাওয়া যাবে, ফিল পাওয়া যাবে। সুন্দরবন জয় করে এখন আমরা
সুন্দরবনেই আছি,
সুন্দরবনে আছি। আজ যাচ্ছি তো যাচ্ছি না।
আবার ফিরে আসবো বন মানুষ হয়ে।
তুই কি এখন কি মানুষ নাকি?
আমি বলেছি মানুষ, আমি কি একবার বলেছি আমি মানুষ?
তুই বলে তো আবার তোরা মানুষ
তুই যদি মানুষ হতি,
আবার আসিব ফিরে হয়তোবা।
তাহলে তুমি এর কথা শুনতি না।
না, আমি হয়তো মানুষ নই।
ওরা ওরাংওটাং
আমি যদি মানুষ হতাম।
যদি মানুষ হতেন তাহলে এই কবিতা শুনতেন না,
শিবপাঞ্জির বেশে। নাদিম ভাই আবার আসিব ফিরে হয়তোবা ওরাংওটাং অথবা শিবপাঞ্জির বেশে।
হ্যাঁ,
তবুও আসতে পারে।
এখন কার বেশি হইছেন?
সুন্দরবন যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন সেখানে খানজাহান আলীর মাজার পড়বে রাস্তার মধ্যে, আর সেখানে ষাট গম্বুজ মসজিদ পড়বে। যা সুন্দর বাগেরহাট শহরে যাওয়ার রাস্তার মধ্যে আপনারা সেখান থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার রাইড করার পরে পরবর্তীতে দেখতে পাবেন যে আপনারা ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী সেখানে যেতে পারবেন। আমরা সেটা মিস করছি কারণ আমাদের অনেক টাইম লেগে গেছে, আসার সময় আমাদের সেখানে যাওয়ার কথা ছিল, বাট সেখানে ব্যাক করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। বাট কেউ যদি মংলাতে যান বা সুন্দরবনে যান তাহলে এটা মিস করবেন না, অবশ্যই সেটা ঘুরে আসতে পারবেন, এটা রাস্তার মধ্যেই পড়ে। তো এই ট্যুরের এবার খরচপাতি নিয়ে কিছু কথাবার্তা বলি। খরচপাতি আমাদের যেমন পার বাইকে আমাদের তেল খরচ হয়েছে প্রায় বারোশো টাকার মতো, তো পার পার্স। তারপরে আমরা লাঞ্চ করেছি, লাঞ্চে প্রায় একজনের দুইশো থেকে তিনশো টাকার মতো খরচ পড়ছে। আর আনুষঙ্গিক খরচ নিয়ে প্রত্যেকের আপনার এক হাজার টাকা করে হয়ে গেছে। আর এই পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিও। তো পরবর্তী কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।